বাপি, কোথায় গিয়েছিলে মা কাউকে কিছু না বলে? তোমাকে নিয়ে তো আর পারা যায় না। তোমাকে বলেছি না তুমি কাউকে কিছু না বলে কোথাও যাবে না। এইভাবে তুই পূজা দিবে গেছিল, তুই আজই। ও হো রে, আমার কিচ্ছু মনে থাকে না, একেবারে মনে নেই আমার এটা। হ্যাপি বার্থডে বাপি। তুই দেখেছো দুষ্টু মেয়ের কাণ্ড? তুমি তুমি এই সারপ্রাইজ দিবে বলে তুই একা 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 বেরিয়েছিলে কাউকে কিছু না বলে। আগে মুখ খোলো। উফ, আমার একেবারে আমার এই মেয়েটা আমার মায়ের মতো। মা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার জন্মদিনের কথা বলেননি। যখন নিজে করতে পারতো না তখন ওই অন্য কাউকে দিয়ে আমার বলে আমার পায়ে সেটা করাতো। বাপি, হ্যাঁ, হুম হুম বাপি, বাপি, ওই যে তোমার রিটায়ারমেন্টের চিঠিটা তো চলে এসেছে। আর তো 15 দিন পরে তোমার রিটায়ার করার কথা, সেটা হচ্ছে তো? মানে আর কিছু চেঞ্জ হবে না তো? তুই সকালবেলা উঠে আমার রিটার্ন পড়লে কেন? তোমাকে যখন ঠিক করেছি বিয়ে করব, তখন বিয়ে আমি করবই। দরকার পড়লে তোমাকে তুলে নিয়ে আসবো। তোমার বাপ যত কঠিন অফিসারই হোক, কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না। কোথাও কিছু হয়েছে? Anything wrong?